দর্শক, সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনার কাছে হেরেছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, বর্তমানে ব্রাজিল আর্জেন্টিনার কাছে হেরেছে। তবে এই সময়ে ব্রাজিল পয়েন্ট টেবিলের কত নম্বরে আছে, কনমেবলের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান এখন কোথায়, সেটা জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিওতে। দর্শক, আর্জেন্টিনা বনাম ব্রাজিল, যে ম্যাচটি 4-1 গোলের বড় ব্যবধানে ব্রাজিল হেরেছে, তার প্রধান কারণ হলো ব্রাজিলের ডিফেন্স লাইন। অত্যন্ত নড়বড়ে ডিফেন্স লাইন নিয়ে মাঠে নেমেছিল ব্রাজিল, ফলস্বরূপ চারটি গোল হজম করতে হয়। এছাড়াও ব্রাজিলের মিডফিল্ডে ছিল অনেক দুর্বল, ভালো কোনো পাস কন্ট্রিবিউট করতে পারেনি, যার কারণে ফরওয়ার্ডরাও মিডফিল্ড থেকে সহায়তা না পেয়ে আর কোনো গোল জালবারে আবদ্ধ করতে পারেনি। তবে একমাত্র ম্যাথিউস কুনহা একটি গোল করেছে এবং সর্বশেষ চারটি গোল হজম করে ম্যাচটি শেষ করে। দর্শক, বর্তমানে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা আছে প্রথম স্থানে। তারা 14টি ম্যাচ খেলে 31 পয়েন্ট পেয়েছে এবং তারা ইতিমধ্যেই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই নিশ্চিত হয়ে গেছে এবং লাতিন আমেরিকার দল থেকে প্রথম দল হিসেবে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করেছে। এরপর লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে 2 নম্বরে আছে ইকুয়েডর, তারাও 14টি ম্যাচ খেলে 23 পয়েন্ট। অন্যদিকে 3 নম্বরে আছে উরুগুয়ে, উরুগুয়ে 14টি ম্যাচ খেলে 21 পয়েন্ট এবং এরপরেই ব্রাজিল, ব্রাজিলও 14টি ম্যাচ খেলে 21 পয়েন্ট। তবে গোল ব্যবধানে উরুগুয়ে এগিয়ে থাকায় সমান পয়েন্ট হয়েও ব্রাজিল পিছিয়ে আছে। দর্শক, ব্রাজিলের বাকি রয়েছে আর চারটি ম্যাচ। এই চারটি ম্যাচের ফলাফল যেই হোক না কেন, ব্রাজিলকে 1 থেকে 6-এর মধ্যে থাকতে হবে যদি 26 বিশ্বকাপ খেলতে চায়। দর্শক, আপনাদের কি মনে হয়, আগামী যে কোনো দুইটি ম্যাচ জয়লাভ করে ব্রাজিল ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে পারবে, কিংবা পয়েন্ট টেবিলে 1 থেকে 6-এর মধ্যে থেকেও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই নিশ্চিত করতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।